আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আরেকটা ভিডিওতে আপনাদের মাঝে হাজির হলাম। তো একটা ভাই আমার অনেক দিন ধরে কমেন্ট করতেছে এবং বলতেছে যে ENG file, মানে যেটা আমরা মেশিনে ইউজ করি যেটা ENG file, ওটা কীভাবে আবার ব্যাকআপ করা যায়, ঠিক আছে? যেমন আমরা মনে করেন আমাদের এটা jdpaint file, ঠিক আছে? আমি এই যে স্ক্রিনে দেখতেছেন আমি একটা ফুল নিয়ে রাখছি, তো এটা হচ্ছে আমাদের jdpaint file. মনে করেন এটা আমি toolpath করে মেশিনে চালাইলাম, চালানোর পর দেখা গেল যে এটা হারায় গেল, আমাদের কম্পিউটার যে কোনো একটা ক্র্যাশ করছে অথবা যে কোনো কম্পিউটার নষ্ট হয়ে গেছে, যেই কারণে আমাদের মনে করেন ফাইলটা হারায় গেছে। তখন আমরা মনে করেন পেনড্রাইভ থেকে ফাইলটা আবার কীভাবে রিকভার করতে পারি, ঠিক আছে? তো সেটা আমরা আজকে দেখবো, মানে ENG ফাইলও আবার কীভাবে রিকভার করতে পারি এবং ফাইলটা কীভাবে আবার দ্বিতীয়বার চালাতে পারি, এটা মনে করেন মডিফাই কীভাবে করা যায়, ঠিক আছে? তো এটা দেখবো। তো আমি আগে ছোটোটা ডিজাইন নিয়েছি যাতে আপনাদেরকে ভালো করে বোঝাইতে পারি, বড়টা দিয়ে বোঝাইতে অনেক সময় লাগবে, তাই আমি ছোটোখাটো বোঝাই, জাস্ট আপনারা এই সিস্টেমে যে কোনো ফাইল করতে পারবেন। তো আমি মনে করেন আগে আমি এটারে toolpath করে নিলাম, ঠিক আছে? আমি এটারে ENG file করে নিই। তো আমি এটা কাপ করে নিলাম, যেমন আমি 6 মিলি দিয়েই কাপ করলাম, ঠিক আছে? ডাবল দিয়ে করলাম। এরপর মনে করি এটা আমরা এক্সপোর্ট করলাম। আমি যেমন ডেস্কটপের ভিতরে এক্সপোর্ট করি, ডেস্কটপের ভিতরেই যেমন আচ্ছা আমি ফলোয়ার দিলাম, ঠিক আছে? এটা দিয়ে আমরা এই যে পিক টু ডিতে যে কোনো মনে করেন এই মাঝখানে একটা দিয়ে দিলাম, ঠিক আছে? ওকে, এরপর মনে করেন আমরা ব্যাগে চলে গেলাম, ঠিক আছে? এখন মনে করেন যে আমার ফাইলটা দেখাই আপনাদেরকে, জাস্ট কোথায় আমার ফাইলটা আসছে, এই যে এই ফাইলটা যদি আপনারা দেখেন, দেখেন এই ফাইলটা, এটা আমার ENG file, ঠিক আছে? মেশিনের ফাইল। এটা আমি চালা দেখতে পারি, এই যে জাস্ট দেখেন, এটা হচ্ছে আমাদের ENG file, ঠিক আছে? এই যে আমি ফরম্যাটটা দেখাই, কোথায় ফরম্যাটটা শো করে, কোথায়, এই জায়গাটা করতেছে না শোটা। আচ্ছা, এটা হচ্ছে আমাদের ENG file, যে কারণে এরপরে হচ্ছে আমাদের কী করতে হবে, দেখেন ENG file মনে করেন এখন আমি এই যে এটা এই ডিজাইনটা মনে করেন আমাদের উদাও, মানে ডিলিট হয়ে গেছে, মনে করেন আপনারা ডিলিট হয়ে গেছে। এখন কী করবেন, এটা আনবেন কীভাবে, ব্যাক আনবেন কীভাবে সেটা বোঝাই। তো এটা ব্যাক আনার জন্য আমাদের সর্বপ্রথম মনে করেন আপনি যে কোনো একটা পেজ নেবেন, জেডিপিতে যে কোনো একটা পেজ নেবেন, নেওয়ার পরে আমরা যেভাবে এই যে ফাইলে যাবো, এই ফাইলে একটা ক্লিক দিবেন, দেওয়ার পরে এই যে ইনপুট, ঠিক আছে? ইনপুটে দেওয়ার পর দেখবেন এই এদিকে আরও অপশন বের হয়ে আসবে, ঠিক আছে? এই এতগুলো অপশন আসবে। তারপর এই যে অল ফাইল, এটা একটা সিলেক্ট দেবেন।
এটা ক্লিক করার পরে দেখবেন নিচে এই যে ফরম্যাট সিলেক্ট করতে পারবেন, ঠিক আছে। এই জায়গায় তো আমাদের এই যে কি ফাইল, এটা এনসি হোক অথবা যে কোনো ফাইল, এটা যেগুলো ফাইল আছে এই যে এটা যেগুলো দেখতেছেন সবগুলো আপনি এইগুলো করতে পারবেন, ঠিক আছে। ফাইল ঢুকাইতে পারবেন, সেভ দিতে পারবেন, এই যে 3B AI পরে BMP, এটি সব নিতে পারবেন। তো আমাদের দরকার আছে কি ENG, ঠিক আছে। তো ENG নিলাম আমরা, নেওয়ার পর আমাদের ফাইলটা কোথায় আছে ডেস্কটপে, তো ডেস্কটপে আমি খুঁজে বের করে দিই। তো এই যে ওপেন দিলাম, এরপর আপনারা মাউসের সাথে এরকম দেখবেন চার কোনা আছে বক্সের মতো শো করবে, ঠিক আছে। তো আমরা এটা একটা লেফট ক্লিক করলেই দেখবেন আমাদের ফাইলটা অটোমেটিক আয়া পড়বে। কিন্তু এরপরে হয়েছে আমাদেরকে এটা কিন্তু কার্ভ করা, ঠিক আছে। তো এটা চাইলে আমরা কোনো কাস্টমাইজ করতে পারবো না, এটারে কোনোভাবে এটারে মনে করেন কোনো মডিফাই করতে পারবো না। তো এটা মডিফাই করার জন্য কী করতে হবে, আমাদের পুরোটা সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরে এরপরে যে ট্রান্সফর্ম, এটার ভিতরে একটা ক্লিক দেবেন, দেওয়ার পরে দেখবেন নিচে যে কনভার্ট toolpath টু গ্রাফিক্স, ঠিক আছে। তো এটার ভিতরে ক্লিক দিলেই দেখবেন আমাদের গ্রাফিক্সে পরিণত হয়ে যাবে এটা। কিন্তু এখানে একটা সমস্যা থাকবে কি, এই সমস্যাটা আপনার কিছুটা ফেস করতে হবে এটা, কারণ এটা প্রত্যেকটা আমাদের দুইটা করে হয়ে যাবে। যখন আমরা কার্ভ করে ওই যে রিভার্স অপশনটা দেওয়া থাকে তখন, যে কারণে আমাদের ডাবল হয়ে যায়, ঠিক আছে। যদি সিঙ্গেল দেন আপনার ডিলেট অরিজিনাল যদি দিয়ে দেন কার্ভ করার সময়, তখন আর এটা সমস্যা হবে না, তখন আপনি একটাই পাইবেন, তখন এটা নামাইবেন। তো হচ্ছে আপনাদের ক্ষেত্রে আপনাদের যদি দুইটা চালাইতে মধ্যে দুইটা চালাইবেন অথবা একটা চালাইতে হলে একটা, যেটা চালাইবেন। যদি আপনার ফাইল ব্যাকআপ নিতেছেন তাহলে একটা চালাইতে পারেন। তো এইভাবে করতে হবে। এখন এটা চাইলে আপনার মডিফাই করতে পারেন। দেখেন এটা যদি আমি এটা ডিভাইড দিয়ে কাইটটা দিই, মনে করেন এইগুলো আমি প্রত্যেকটা যদি একটা ডিভাইড দিয়ে কাটতে আমি আবার ঘুরে চাইলে করতে পারি, একটা ভুল দিই, তখন হচ্ছে সেম হবে। আবার এইগুলো খালি ডিভাইড দিয়ে দুই মাথা কাটতে দিলেই দেখবেন আবার ঠিক হয়ে যাবে। এই যে এখানে আর এখানে, তারপর একটা ডিলিট করে দিলাম আমি, ঠিক আছে। এবার দেখেন একটা হয়েছে গেছে, এই জায়গায় একটা হয়েছে, ঠিক আছে। তো এরকম করে আপনার ডিভাইড দিয়ে যদি কিছু মনে করেন হালকা একটু সময় ব্যয় করলে দেখা গেছে আপনি আবার ওই ডিজাইনটাই ব্যাকআপ পাইতেছেন, মানে নতুন করে আবার ডিজাইনটা করা লাগতেছে না। আর যদি চান না এরকমই এর ভিত্তিতে মনে করেন আপনি আবার কার্ভ করে দেবেন, তখন আবার কী করবেন, যদি চান এরকমই মেশিনে চালাবেন তাহলে আপনার এটা কিন্তু যদি চারবার চলবে, বুঝলেন, ঠিক আছে, এরকম। কিন্তু চারবার না চালাবেন দুইবার কীভাবে চালাবেন দেখেন, দুইবার চালানোর জন্য কার্ভে যায় এই যে এই জায়গাটায় এই যে রিসেন্ট ইনভার্স, এটা যা বন্ধ করে দিবেন, এই যে রিকাট ইনভার্স, ঠিক আছে, এটা বন্ধ করে দিলেই আপনার একবারে চলবে, ঠিক আছে, একবার চলবে। তখন যে এটা দিয়ে কার্ভ করলে দেখবেন আপনার ওই দুইবারই চলবে, কারণ এটা দুইটা করে আছে না ফাইল, তাহলে দুইবারই চলবে, মানে চারবার আর চলবে না। তো এটা বিষয়টা তো মানে মূলত হয়েছে এভাবে আপনাদের কাজটা করতে হবে, ঠিক আছে। তো বিষয়টা আশা করি সবাই ভালোভাবে ক্লিয়ারভাবে বুঝতে পারছেন, আর যেখান থেকে না বুঝছেন ওইটা আমার কমেন্টে জানাবেন অবশ্যই। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত ছিল, ঠিক আছে। আসসালামু আলাইকুম।